আর এই গরুগুলোর যে আজকে রেট রাখছি আসলে অবিশ্বাসীয় একটা রেট। এদের সামনে এইরকম রেটে আমার মনে হয় না কারোর কাছে গরু আছে। কোনো ব্যবসায়ী নিতে চায়, নিয়ে গিয়ে যাতে ব্যবসা করে আবার সামনে বছর আমাকে খোঁজে যে ভাই আপনার কাছে নিয়ে গিয়ে 2টা টাকা প্রফিট করছি, যে আগে ফোন দিবে, যে আগে বুকিং করবে গরু আমি তাকে দিব। এইগুলা নিয়ে গেলে মুড়ির মতো বিক্রি হবে ভাই।
আচ্ছা, দেখা যাচ্ছে অল্প টাকা বিনিয়োগ খাটা ভালো একটা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ভাই, এটা দিয়ে আপনার ওই 50,000 টাকা লাভ হবে না, 7,000 টাকা 10,000 টাকা লাভ।
শাকিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনাদের বেচা কেনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে ভালো চলছে ভাই।
আচ্ছা, তো শাকিল ভাই আজকে যে একদম রাত্রে বেলা চলে আসলাম আপনার খামারে।
ভাই আসলে আমি গরু নামাচ্ছি গাড়ি থেকে, বিক্রি হয়ে যাচ্ছে। আমি তো আসলে ভিডিও দেওয়ার মতো সময় পাচ্ছি না। এই যে আপনারা আসলেন, ভিডিও করতে করতে দেখেন রাতই হয়ে গেল, রাত্রের এই আধারের মধ্যে ভিডিও করতে হলো।
আচ্ছা
আসলে মানে আমি যে কালকের জন্য রাখবো এটা আসলে আমি পারতেছি না, আসতেছে বিক্রি হয়ে যাচ্ছে। তা দর্শক ভাইরা মনে করবে যে হয়তো আমি হারায় গেলাম নাকি, বেচা বিক্রি কিরকম হচ্ছে। দর্শক ভাইদের জন্য আমি আজকে কয়েক পিস গরু রাখছি, ইনশাআল্লাহ দর্শক ভাইরা দেখলে পছন্দ হবে, কোরবানি উপযুক্ত সুন্দর সুন্দর গরু ভাই।
আচ্ছা, আজকে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে আমি দেশি গরু দেখাবো ভাই।
দেশি গরু দেখাবেন?
জি, দুইটা লট থাকবে, দুইটা লটেই 7 পিস 7 পিস করে গরু আছে।
7 7 14টা গরু থাকবে।
জি ভাই,
আচ্ছা, কেউ যদি নিতে চায় এখানে এসে গরুগুলো দেখে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
জি ভাই, ইনশাআল্লাহ এসে দেখে নিলেই আমি ভালো মনে করি, কারণ তার মনোমতো হলো। আর কোরবানির গরু তো আসলে সৌন্দর্যটা কোরবানি হয়, টাকা পয়সা বা ওই মাংস কোরবানি হয় না। কোরবানির গরু একদম সুস্থ সবল সুন্দর গরু লাগে।
আচ্ছা
আপনি কোরবানি করবেন, আমি বলবো আপনি এসে আপনি দেখে শুনে ইনশাআল্লাহ সুন্দর গরু দেখে কালেকশন করবেন।
আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনার পরিচয়, খাবারের লোকেশনটা বলেন।
আমার নাম শাকিল আহমেদ, আমার ফার্মের নাম হচ্ছে খান এগ্রো ফার্ম। আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, উপজেলা মিল্কভিটার অপোজিটে আমার খামার।
আচ্ছা, আজকের তারিখটা 20শে মে 2025 সাল। চলেন গরুগুলো এক এক করে দেখ।
চলে
প্রথম লটে 7 পিস গরু সাজাইছেন, আর লটের শুরুতে একদম লাল টকটকে যে গরুটা দেখতে পাচ্ছি, কি যত্মানের গরু এটা?
ভাই, এটা অরিজিনাল খাঁটি দেশি একটা গরু ভাই।
খাঁটি দেশাল জাতের একটা গরু।
হ্যাঁ, গরুটার কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালার, শিংগুলা কিন্তু খুব ভালো।
আমরা রাত্রে বেলা ভিডিও করছি, একটু কালারটা অন্যরকম লাগতেছে।
জি ভাই, আসলে আমি তো বললাম আপনারাও সময় পান না, আমারও সময় হয়ে ওঠে না। সব মিলায় আসলে গরুটা দেখেন একদম মাংস লেগে ঠেলে বেড়ানোর মতো অবস্থা, একদম গোলগাল হয়ে গেছে, একদম হাত দাবানো যাবে না, একদম লোহার মতো শক্ত ভাই।
আচ্ছা আচ্ছা, একদম মাংস লাগে গোলগাল, পছন্দসই গরু।
জি ভাই, পছন্দসই গরু, আর আমি পছন্দসই গরু সবসময় কালেকশন করি
আচ্ছা, তা আজকের গরুগুলা দাম কেমন রাখছেন পার পিস?
ভাই। আমি আজকে এই লটে 7 পিস গরু আছে, 7 পিস গরুর দাম আহামরি দাম চাইবো না, মোটামুটি ফিক্সড এর মতোই, হালকা একটু সম্মান করতে পারবো আমি তাকে। এই গরুগুলো রাখছি আমি 88,500 টাকা পার পিস ভাই।
88,500 টাকা পার পিস।
জি ভাই।
আচ্ছা, এটা ভিডিওর 1 নাম্বার গরু ছিল, এটা উঠায় দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা অরিজিনাল দেশি একটা গরু। গরুটা কিন্তু খুবই সুন্দর দেখতে, সামনের সাইডটা কালো, মাঝখানে লাল, আবার পিছনের সাইডটা একটু কালো।
শিংটা দেখেন যে শিংটা কিন্তু এখনো হয়নি, কিন্তু কোরবানি উপযুক্ত কিন্তু ভাই, দাঁতে কিন্তু দুইটা ভাই।
আচ্ছা, দাঁতে দুইটা।
জি জি, আর কুচটা দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো কুচ।
আচ্ছা, সেক্ষেত্রে কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরু নিতে চায়, 7 পিস গরুর লট আছে, এক গাড়িতেই চলে যাবে, দেখে শুনে নিতে পারবে গরুগুলো।
জি ভাই ইনশাল্লাহ। আর দর্শক ভাইরা অনেকেই মনে করে যে ক্যামেরাতে এখন কেমন দেখা যায় ভাই, আমি নিজেও আসলে খুব একটা দেখার মতো সময় পাই না। দর্শক ভাইদের বলবো আপনারা সরজমিনে আসেন, গরুগুলা দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। আপনি যে ভাববেন যে একদম এত বড় গরু আমি এত কম দামে দিচ্ছি, আপনি কেন আইডিয়া করবেন এতটুকু? আমি বলে দিচ্ছি যে ভাই এগুলো 3 মণ প্লাস হবে। 3 মণ প্লাস আপনি আসবেন দেখবেন 2-4 কেজি এদিক সেদিক হতে পারে, আপনার চোখের মাপ আমার চোখের মাপের ডিফারেন্স থাকতে পারে, কিন্তু গরুতে কিন্তু আপনি ভাবলে হবে না যে ভাই 4 মণ 5 মণের গরু আমাকে এই 80-90 হাজার টাকা দিচ্ছে।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা ভিডিওতে আইডিয়া দিয়ে দিচ্ছি এগুলো 3 মণ প্লাস করে হবে।
জি ভাই ইনশাল্লাহ 3 মণ প্লাস হবে। এখন যে নেবে তার দেখে এসে নিতে হবে।
হ্যাঁ, সেটাই। এই পাশে 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা লাল রঙের, কিন্তু ভিডিওতে কালোর মতো দেখা যাচ্ছে গরুটা।
জি ভাই, এটা হচ্ছে একদম মেজেন্টি লাল যেটা বলে, একদম মানে লালের যে গাঢ়টা সেটা এটা। গরুটা কিন্তু আসলে ধরে, এটা কিন্তু অনেক বড় গরু ভাই।
হ্যাঁ, সেটাই আমরা রাত্রেবেলা ভিডিও করতেছি, এই গরুগুলো সরজমিনে দেখে নিলে সবচেয়ে বেশি ভালো হয়।
জি ভাই, সরজমিনে আমি দর্শক ভাইদের বারবার বলবো আপনারা আসেন, কোরবানির গরু কিনবেন বা বিক্রি করার উদ্দেশ্যে কিনবেন, আসেন খামারে এসে দেখে শুনে ইনশাল্লাহ নিয়ে যান ভাই।
হ্যাঁ, পার পিস দাম রাখছেন ৮৮,৫০০।
জি ভাই, আসলে আমরা তো ওই হাটের মতো আহামরি দরদাম চাই না ভাই। এই গরুগুলাই হাটে গেলে আপনারা 1 লাখ 10-20 করে দাম চাই, তো আমরা তো আসলে ওইভাবে দাম চাইব না। আমি কিনে নিয়ে আসছি, 2টা টাকা প্রফিট হলে আমি বিক্রি করে দিব, আবার নতুন গরু নিয়ে আসবো ভাই।
হ্যাঁ, এটা 3 নাম্বার সিরিয়ালে ছিল। এই পাশে 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা হোয়াইট কালারের মধ্যে আসছে, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু একদম যাতে 100 দেশি গরু ভাই। গরুটার কুচটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুটার ধরটা কিন্তু অনেক বড় ধরের গরু ভাই, হাইট ওয়েট ভালো আছে মাশাআল্লাহ, কুরবানি উপযুক্ত। যদি কোনো দর্শক ভাই নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারবে ভাই।
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিও সিরিয়ালের 4 নাম্বারের গরু। এই পাশে সিরিয়ালে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, একদম মোটা সোটা গোলগাল গরুটা, হোয়াইট কালারের গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, শিংটা দেখেন মাশাআল্লাহ খুবই দেখার মতো শিং, একদম সুন্দর দেখতে যে গরুগুলো হয় সেটাই কিন্তু এটা ভাই।
আচ্ছা, একদম দেখার মতো মাংস লেগে গোলগাল হয়ে গেছে।
জি ভাই, আসলে আমাদের যে গরু কালেকশন করি একদম ছবির মতো গরু, এর জন্য হয়তো দর্শক ভাইরা ভাবে যে এত সুন্দর গরু, এত ভালো দেখতে, এত কম দাম। ভাই আমাদের কাছে কম দাম পাবেন এজন্য আমরা মাঠ পর্যায় থেকে গ্রাম থেকে কালেকশন করি। আর আপনারা সবাই জানেন যে পাবনা গরুর জন্য রাজধানী যেটাকে বলা হয়, পাবনায় গরু আছে অ্যাভেলেবেল, আর পাবনার মানুষ গরু পালতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এজন্য আমাদের কিন্তু কম দামে কিনে নিয়ে এসে দিতে পারতেছি।
হ্যাঁ, সেটাই তো শাকিল,
আর এটা তো গাই গরু না যে ভাই 10-এর বললাম 5-এর হবে, আপনি ষাঁড় গরু, আপনি সরজমিনে আসেন, আমি বলছি আমার মুখের কথা বিশ্বাস করতে হবে এমন না, এসে ইনশাল্লাহ দেখে আপনার এস্টিমেট অনুযায়ী নিতে পারবেন ভাই।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালে 5 ছিল। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, আর এটা কিন্তু অরিজিনাল দেশি কালার, গরুর যে আসলে দেশি গরুর যে অরিজিনাল যে কালারটা হয় সেটাই এটা। সামনের সাইডে একটু কালো থাকবে, মাঝখানে একটু কালোর সাদা অ্যাশ থাকবে, খুব সুন্দর দেখতে গরু ভাই।
আচ্ছা, কেউ নিতে চাইলে আজকের গরুগুলো এখানে এসে দেখে নিতে পারে। পার পিস দাম ৮৮,৫০০।
জি ভাই, আর আমার প্রত্যেকটা গরু দর্শক ভাইদের বলবো 100% সুস্থ সবল এবং নিখুঁত। এই গরুটার নেজটা যদি ভাঙা থাকতো, কানটা যদি কাটা থাকতো, ওই চোখে যদি একটু সমস্যা থাকতো, বিচি একটা না থাকতো, অনেক কম দামে পাওয়া যায় ভাই। আর সুন্দর গরুর দাম একটু বেশিই হয় সবসময়।
সাতটা লটের ৭ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু জানাবেন আমাদের।
ভাই এটা অরিজিনাল দেশি একটা গরু, গরুটার শিংটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর গরুটার বডিটাও কিন্তু, বডি ফ্রেমে কিন্তু অনেক বড় গরু ভাই, হাইটটাও ভালো আছে মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু ভাই।
আচ্ছা, এই ৭টা গরু দিয়ে লট করছেন, কেউ চাইলে এই ৭টা গরু এক গাড়িতে মিল হয়ে যাবে, এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে। পার পিস দাম।
পার পিস দাম ৮৮,৫০০ টাকা।
হ্যাঁ,
আর ইনশাল্লাহ হালকা একটু সম্মান করে দেবো, যিনি নিবে 7টা গরু একসাথে নিলে একটু কম্প্রোমাইজ করে দেবো।
আচ্ছা, তো সাইড করে দেন, আরো একটা লট আছে, সেই লটে গরু দেখাই। দ্বিতীয় নম্বরে একটা লট সাজাইছেন, এই লটে কয় পিস গরু রাখছেন?
এই লটে 6 পিস গরু আছে ভাই।
৬ পিস গরু আছে এই লটে।
জি
আচ্ছা, লটের শুরুতেই যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা অরিজিনাল দেশি গরু। গরুটা দেখেন সৌন্দর্যের দিক থেকে গরুটার কোনো কমতি নাই মাশাআল্লাহ, শিং চোট সব মিলে খুব সুন্দর গরু। আর এই গরুগুলোর যে আজকে রেট রাখছি আসলে অবিশ্বাসীয় একটা রেট। ঈদের সামনে এইরকম রেটে আমার মনে হয় না কারোর কাছে গরু আছে।
কেমন দামে দিবেন এগুলা?
আমি এগুলো রাখছি একটা কোনো ব্যবসায়িক ভাই নিলে ইনশাল্লাহ যাতে 2 টাকা প্রফিট করতে পারে, যাতে এবছর নিলে সামনে বছর আমার কাছে আসে, তাকে আমি 7 পিস গরু দিব ভাই।
কেমন দাম একটু দাম বলে দেন।
এই গরুগুলোর দাম রাখছি আমি একদম ফিক্সড, কোনো কথা বলার জায়গা নাই, 2টা টাকাও কম হবে না, কোনো রকম কোনো তাল ভাড়া চলবে না। এই গরুটার সবগুলো একসাথে নিলে ৬২,৫০০ টাকা ফিক্সড রেট, কোনো কথা বলা যাবে না ভাই।
এই দামে কি দিবেন নাকি শুধু দাম দিচ্ছেন?
যে আগে ফোন দিবে, যে আগে বুকিং করবে, গরু আমি তাকে দিব ভাই।
আচ্ছা, মানে যে আগে ফোন দিবে গরু তাকে দিয়ে দিবেন।
জি ভাই, আসলে এটা একদম একটা লটারির মতো ভাই, মানে এই গরুগুলা নিয়ে 100% লাভ হবে।
হ্যাঁ,
আর এই গরুগুলো আমি বিক্রি করতে চাচ্ছি, এজন্য এই দামটা চাইছি। মানে এখানে দাম চাইনি আমি, গরুর যে লিগেল যেটুকু সেটুকুই বলছি। আমার এখানে লাভ লসের কোনো হিসাব নেই। দর্শক ভাই ইনশাল্লাহ দেখে নেবে।
মানে গরু বিক্রি করতে হবে।
হ্যাঁ, গরু আমি বিক্রি করবো এই জন্য
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই। এটা অরিজিনাল দেশি গরু। গরুটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, গরুটার শিংচট সব কিন্তু সুন্দর দেখতে। আসলে দেশি গরু যেগুলা সেইগুলাই কিন্তু এগুলো ভাই, দামে কম মানে ভালো ভাই।
আচ্ছা, দামে কম মানে ভালো। আচ্ছা, কেউ নিতে চাইলে আজকে এই গরুগুলো দেখে শুনে নিতে পারে। তাই এই লটের এটা দ্বিতীয় ছিল। ৩ নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ প্রতিটা গরু দেখার মতো গরু।
ভাই প্রত্যেকটা গরু দেখার মতো, ব্যবসা করার মতো গরু, এখানে ব্যবসার জায়গা আছে ভাই। এই গরুগুলা আপনি, আমি বলবো না যে কথায় তা না, বাংলাদেশের কোথাও একটা যে দুধ ছাড়া বাছুরও কিন্তু ভাই ওই 50,000 টাকা দিয়ে কিনতে হয়।
তার থেকে এইগুলা নিয়ে গেলে মুড়ির মতো বিক্রি হবে ভাই।
আচ্ছা, দেখা যাচ্ছে অল্প টাকা বিনিয়োগ খাটা ভালো একটা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ভাই, এটা দিয়ে আপনার ওই 50,000 টাকা লাভ হবে না, কিন্তু 2, 4, 5,000 টাকা, 7,000 টাকা, 10,000 টাকা লাভের জায়গা আছে ভাই। এটা
সেটা এটা 3 নাম্বার দেখলাম। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম গোলগাল শেপের গরুটা, এটা সম্পর্কে বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কালারটাও কিন্তু খুবই সুন্দর, গরুটার শিং মাথা কিন্তু ভালো আছে, হাইট ওয়েটে ভালো আছে। ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখে নিতে পারে। আর এই গরুগুলার অ্যাভারেজ একটা মাংসের ধারণাও দর্শক ভাইদের দেওয়া উচিত। তারা আবার ভাবতে পারে যে হয়তো 4 মনের গরু আমি ফ্রি দিয়ে দিচ্ছি, তো সেজন্য আমি মাংসের ধারণা দিয়ে দিচ্ছি। এগুলার মাংস হবে 90-95 কেজি ভাই।
90 থেকে 95 এর মধ্যেই থাকবে।
জি ভাই, আমি যে বলবো 100 কেজি, উনি এসে দেখবে যে 90 কেজি, তা না। আমি বলছি 90 থেকে 95 কেজি। উনি আসার পর দেখে যদি বলে যে না ভাই এটা হবে না, ওনার গাড়ি ভাড়া আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এটা সাইড করে দেন। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটাও কিন্তু ভালো, চট শিং চট কিন্তু খুব ভালো আছে। আর আমার মনে হয় না এই টাকায় বাংলাদেশের কোথাও গিয়ে গরু পাবে।
আচ্ছা, এই যে টাকায় যে গরু দিচ্ছেন একদম মুড়ির মতো বিক্রি হয়ে যাওয়ার কথা।
জি ভাই, এই গরুগুলো আমি বললাম তো ভাই যে একজন ব্যবসায়ীর জন্য যদি কোনো ব্যবসায়ী নিতে চায়, নিয়ে গিয়ে যাতে ব্যবসা করে আবার সামনে বছর আমাকে খোঁজে যে ভাই আপনার কাছে নিয়ে গিয়ে 2টা টাকা প্রফিট করছি, আপনি গরু দেন।
আবার আমাকে কিছু গরু দেন।
জি, আমি এইবার লাভ করব না, কিন্তু হয়তো সামনেবার আমি তার কাছ থেকে লাভ পাবো।
হ্যাঁ সেটাই তো শাকিল ভাই, এটা 5 দেখলাম। 6 নাম্বার যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই এটা অরিজিনাল দেশি গরু, গরুটার কিন্তু বডি ফ্রেম অনেক বড় মাশাআল্লাহ, গরুটা কিন্তু দেখতেও সুন্দর, গরুটার কিন্তু একদম দেখার মতো গরু ভাই, ছবির মতো গরু। আমি দর্শক ভাইদের বলি যে আসলে আপনারা যে বড় বড় পোস্টারে ছবিতে দেখেন সেই গরুগুলাই এগুলো ভাই।
সেটাই তো, এখানে এই কয়েকটা গরু দিয়ে লট করছেন, পার পিস দাম রাখছেন 62,500 টাকা পার পিস।
জি, ফিক্সড রেট কিন্তু।
শাকিল ভাই দুইটা লটে গরু দেখাইছেন, কেউ চাইলে দুই লটে একসাথেও নিতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ দুই লট একসাথেও নিতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে শাকিল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।